কে?
আসসালামু আলাইকুম। আসো। ভালো আছেন তাই?
ঠিক আছে, ঠিক আছে। ভালো আছো তোমরা?
হ্যাঁ।
আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, আপনার অনেক দিন পরে দেখলাম, অনেক ভাল লাগতাছে।
তাই না? আচ্ছা, ভিতরে বসো, আমি একটু ভিতর থেকে আসতেছি।
আচ্ছা বহ, এনে বহ। আমার বইনে পিঠা খাইতে যে পছন্দ করে, আর তোমার হাতের পিঠা আমার বইনে তো বলতেই পারবো না, অনেক খুশি বামগো দেখলে। কতদিন পরে আইছি, ইস আমার ভাল লাগতেছে না। আমার বোনটারে কতদিন ধরে দেখি না। কই আমার বোনটা?
কি ব্যাপার, বস্তিগুলো আসছে কেন আমার বাসায়? মেজাজটা কি ব্যাপার, মেজাজটা যে এখন গরম হইতাছে না, এই বস্তিগুলো কেন আসছে বাসার ভিতরে? বুইলেও আসেনি, দেখতেছি বিষয়।
আরে বোন, কেমন আছিস বোন তুই?
তোমরা এখানে কেন?
বোন তোরে দেখতে আইছি, 3-4 বছর ধরে তোর দেখি না। তুই কেমন আছিস, ভালো আছিস না মন্দ আছিস, সুস্থ আছিস তো বোন তুই?
আমি সুস্থ, কিন্তু তোমরা আমারে না বইলে আসছে কেন ভাইয়া বাসায়?
কি করুম রে বোন, তোরে না দেখা আমার অনেক খারাপ লাগে, না পারতে আইছি। বাড়িতে অনেক কাম, ধান উড়ামু, চিন্তা করছি তোরে দেখা যায় তারপরে ধান বানাবো।
তুমি অনেক কাজ তুমি করতে এখানে আসতে বলি নেই, আমাকে একটা ভিডিও কল দিলে পারতা ভাইয়া।
বোন রে, ওই ফোনে ফোনে দেখা কইরা তোরে দেখা কি আমি শান্তি পামু? নিজের বোন কতদিন পরে দেখছি।
ধরো না ভাইয়া, ধরা ছাড়া কথা বলো, তোমার হাতে ময়লা। আর এগুলা কি পরে আসছো আমার বাসার ভিতরে?
বোন জুতা ফিরাইছি। বোন বোন তুই কেমন আছিস?
মান সম্মান রাখলা না বুঝছো, একে তো আসছো না বইলা, তার উপরে এগুলা কি পরে আসছো আমার বাসার ভিতরে? কি বলবো আমার শ্বশুর বাড়ির লোকজন দেখলে তোমাদেরকে?
তোর শ্বশুরের সাথে আমার দেখা হয়েছে, তোর শ্বশুরটা না অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সামনে ভালো, আর আমার ভিতরে যায় কি কি বলছো তুমি জানো?
কি বলছে?
হ্যাঁ, এগুলা কি পরে আসছে, এগুলা কি? আর এই যে কি পরেছো, স্যান্ডেল?
আমার আল্লাহ যা দিছে তাই তো পড়ে আমু, আমি কিরম পয়সা আলা
আমাকে দেখতে মনে চাইছে ভিডিও কল দিতা, কথা বলতাম, সমস্যা কি আছিল? বাসার ভিতরে আসছো কেন?
আসি তোরা দেখতে।
তোমার কি কোনো বিবেক জ্ঞান নাই?
কে বোন?
হ্যাঁ, বুঝলাম না, একটা বাসায় আসতে হইলে তো আগে জিজ্ঞাসা করতে হয় যে বোন আমি আসতেছি, আসবো কিনা।
বোনের বাড়িতে আবার জিগাই আমু?
অবশ্যই জিজ্ঞাসা করে আসবা, কারণ তোমরা গরিব ফকির, এটা বুঝতে হবে তো।
বলতাছো তুমি গরিব ফকিন্নি, তোমার এটা বড় ভাই তো।
আপনি একবারে চুপ থাকবেন। একে তো না বলে আইসা পড়ছেন, এটা করছেন সবচাইতে বড় অপরাধ, তার উপর আবার মুখে মুখে কথা বলতেছেন। আছে কি মুখের শুধু কথাগুলো ছাড়া? আসছেন তো বাপের বাড়ির থেকে ফকিরনি গো মতো, বাপও ফকিরনি, আপনারও ফকিরনি।
এটা কি কস বোন তোর ভাবিরে তুই?
কি বলবো, বিয়ে তো করছে একটা ফকিরের মাইয়ারে, তুমি বুঝবা নাকি যে বড় লোক বাড়ি কিভাবে কি আসতে হয়? আমার শ্বশুর তো তোমাদের দেখা গেছে, যার রুমে কি কি বলছো তুমি জানো? শ্বশুর এখান থেকে ভিতরে গেছে, যা তো প্রচুর রাগান্বিত, সে চিল্লাচিল্লি করতেছে। তোমরা এইভাবে কেন আসছো আমাদের বাসায়?
কেউ দেখে নাই তো বোন।
বেরো, আয় বেরোন ভাবি বেরোন।
বোন রে,
আর তো ময়লা বললো বের হন, আমি ধরতে চাই না আপনাদেরকে।
বোন তুই আজকে বড় লোক বাড়ির বউ দেখা তোর বাইরের পরিচয় দেস না, বাইরে দেখতে পারস না। এই গরিব ভাই কিন্তু তোর এই ছোটবেলার থেকে পাইলা লাইলা বড় করছি, তোর পড়াশোনা করাইছি, তোর পিছনে অনেক শ্রম দিছি, তোর কথা চিন্তা করে আমরা একটা বাচ্চা কাচ্চা নিয়ে নেই যে আমরা একটা বাচ্চা কাচ্চা নিলে হয়তো বা তোর সেবা যত্ন ভালো করে করতে পারুম না, তোর ভালোবাসতে পারুম না, তোর মানুষের মতো মানুষ করতে পারুম না। আর আজকে আমার সাথে এই ধরনের ব্যবহার করতেছস। হ্যাঁ
শোনো ভাইয়া, ইমোশনালি কথাবার্তা বইলা লাভ নাই। হ্যাঁ, তুমি না তোমার লাভে আমাকে বড় করছো, ওই যে আব্বা অর্থ সম্পদ রাইখা গেছে, এগুলো তো খাইতে হবে। এখন আমার তো ভালো মতো মানুষ না করলে এগুলো তুমি কিছু পাবা না। দয়াবান হইতে হবে না, মানুষকে দেখাইতে হবে না তুমি দয়াশীল। আর বাচ্চা কাচ্চা নেও নাই আমার জন্য, নেও নাই না ভাবির হয় নাই। যাই হোক, এত কথা বলতে পারবো না, তোমরা বের হও। আমার শ্বশুর প্রচুর রাগান্বিত, বের হও। আই বের হন, আপনাকে তো ভাবিও বলতে আমার লজ্জা লাগে, বের হন।
বোন রে, এই দিন দেখার লিগা কি তোর বড় লোক বাড়িতে বিয়া দিছিলাম? আমরা কখনো আসি? হ্যাঁ, তগো বাড়িতে আসিও না। আমি জানতাম তুই আমার বোন আমার মতো হবি, এখন দেখি না।
আমরা কি এবারে আসি? আসতে বলছে কে? বলছিলাম ভাইয়া আসো, ভাইয়া আসো, ভাইয়া আসো, শরম নাই আইসা পড়ছো খাইতে।
এই গরিব ভাইটা খাইয়ে কিন্তু আজকে এত বড় হয়েছে, সোফার জোর বাড়ছে। তুই বড় ভাই যদি তোমার না খাওয়াইতাম, এই ভালো জায়গায় বিয়ে না দিতাম, আজকে তোমার সোফা দায়ী কথা বাইরিত না।
ওটা তোমার দায়িত্ব ছিল, এগুলো আমাকে শোনাইবা না, বুঝছো? এগুলো শুনতে চাই না, বের হও তো।
আর ওই যে সম্পত্তির কথা বলছো বোন, আমার বাপে কতটুকু সম্পত্তি রেখে গেছে এটা তুমি জানো। ওই বাড়ির ভিটাটা ছাড়া কিছু নাই। মানুষের বাড়িতে কামলা দিই, মানুষের জমি বর্গা নিয়ে তারপরে চাষ করি।
এই কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া তোমারে বড় করার পরে, সুন্দর জায়গায় বিয়া দেওয়ার পরে তোমার ব্যবহার শুনে আমি খুব সন্তুষ্ট বোন।
জায়গা বাবা যা রাইখা গেছিল ওগুলো তো বিক্রি করে করে জামাই বউ মিলা খাইছো, জীবনে কাজ করছো তুমি, তুমি শিখাও।
হ্যাঁ রে বোন রে, বাপের যদি কিছু থাকতো তাইলে ব্যস্তাম। মানুষ আমারে কইতো এই বোনটার পিছনে এত খাডস, এত কিছু করস, লাভ কি? দেখবি এক সময় এই বোন তোরা দেখতে পারবো না। মানুষের কথাই হাসা হইল।
যে মাইনষে কইছে মাইনষের বাড়ি যাও, বেরো।
এই যে তোমার জন্য পছন্দের পাটিসাপটা পিঠা বানায় নিয়ে আসছি আমি নিজের হাতে।